নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি পুইবীজ ও আরও নানান রকম সবজি দিয়ে একটি সাদামাটা স্বাস্থ্যকর নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি পুইবীজ, আর এখন পুইবীজ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর খেতেও খুবই ভালো। আর নিয়েছি মূলন, আসলে এগুলো হলো পদ্ম গাছের কাণ্ড, আর এটা আমার বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর এখানে 5-6টার মতো শিম, একটা আলু, অর্ধেক বেগুন আর একটা গাজরকে এইভাবে কেটে নিয়েছি। আর সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে এই রান্নার ক্ষেত্রে এই সবজিগুলোই যে নিতে হবে এই রকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনাদের বাড়িতে যা সবজি থাকবে তাই দিয়েই এটা বানিয়ে নিতে পারেন। তবে কুমড়ো কিন্তু দেবেন না, কুমড়ো ছাড়াই এই রান্নাটা বেশি ভালো হয়। তো এবার কড়াইতে আমি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু ডালের বড়ি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। আর হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বড়িগুলো ভাজলে বড়িগুলো একদম কম তেল টানবে, খুব কম তেলেই বড়িগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা খুব কম তেলেই তৈরি হয়ে যায়। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। আর যে কোনো পাঁচমিশালি সবজি রান্নার ক্ষেত্রে পাঁচ ফোড়নের ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বেগুনটা বাদ দিয়ে বাকি সমস্ত কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে 2 মিনিট মতো এগুলোকে ভেজে নেব। আর এটা হতে হতে এই সময় একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিলাম হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন।
এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এগুলো মিক্সিং জারেও বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় সর্ষে রান্নার ক্ষেত্রে শিলেতে বেটে নেওয়াই বেশি ভালো। সেক্ষেত্রে তেতো হওয়ার সম্ভাবনা কিন্তু একটুও থাকে না। আর এদিকে প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন এগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। আর বেগুন যেহেতু খুব সহজেই নরম হয়ে যায়, তাই অন্যান্য সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপর বেগুনটা দিলাম। বেগুনটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট মতো ঢাকা দিয়ে এগুলোকে ভেজে নেব। 1 মিনিট পর ঢাকনা তুলে নিলাম, আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন সমস্ত সবজি ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। আর আরেকটু জল আমার লাগবে, যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে, তো আরেকটু জল দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেবেন না, মোটামুটি সবজিগুলো সেদ্ধ হতে পারে সেই রকম বুঝেই জলটা দিতে হবে। এবার মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন এখন কিন্তু সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বড়িগুলো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আবারও একটা ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এইরকম একটু শুকনো শুকনো মতোই হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলেই আমাদের তরকারি বা চচ্চড়ি কিন্তু একদম তৈরি। একদমই সাদামাটা স্বাস্থ্যকর একটি তরকারি, তবে এটা কিন্তু আমাদের বাড়ির সকলেরই খুবই প্রিয়, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এটা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।